নমস্কার বন্ধুরা, Life is yummy আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি কুমড়ো আলু আর ছোলার ডাল দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে আজকের রেসিপি শুরু করব। আর বন্ধুরা, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমে দেখুন, রেসিপি করার জন্য আমি এখানে কুমড়ো আলু কেটে নিয়েছি আর এগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ছোলার ডাল। এই ছোলার ডালটা আমি দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এবার ছোলার ডালটা আমি সিদ্ধ করে নেব। তো তার জন্য আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো দেখুন, একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে আমি ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। তো ছোলার ডাল দেওয়ার পর এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এটা আমি দুটো সিটি দিয়ে দেবো, বেশি নয়, শুধুমাত্র দুটোই কিন্তু সিটি দিতে হবে। ডালটা খুব একটা দেখুন সিদ্ধ করিনি, এইট্টি পার্সেন্টেজের মতো সিদ্ধ হয়েছে। আর ডালটা এরকমই সিদ্ধ করতে হবে, বেশি সিদ্ধ করলে কিন্তু হবে না। এবারে বাকি রান্না করার জন্য গ্যাসের উপর কড়াই বসিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখানে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে। এবার ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের গোটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে ভেজে নেব। খুব একটা বেশি ভাজবো না, হালকাই ভেজে নেব। দেখুন, পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে। এবার যে কুমড়ো আর আলু কেটে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ। নুন আর হলুদ দিয়ে এটা আমি ভেজে নেব। দু মিনিট ভেজে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর রসুন এক চামচ। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছি, সে টমেটো আমি এখানে দিয়ে দিয়েছি। কুমড়ো আলু এবারে খুব ভালো করে কষিয়ে নেব তিন থেকে চার মিনিটের জন্য। বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তিন চার মিনিট কষানো হয়ে গেছে। এবার এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো গুঁড়ো মশলার জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো, আর একটু কালার ভালো হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এরপরে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। এবারে মশলার সাথেও কিন্তু এটা আমি কষিয়ে নেব তিন থেকে চার মিনিটের জন্য। তো তিন চার মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো তিন মিনিটের জন্য।
ফিরে এলাম তিন চার মিনিট পর। এবার কুমড়ো আলুটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি সিদ্ধ করা ছোলার ডাল দিয়ে দেবো। ডালের সাথেও কুমড়ো আলু খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব প্রায় দু থেকে তিন মিনিট। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলের পরিমাণটা খুব বেশি দেবো না, আমার এখানে মনে হয়েছিল আর একটু জল লাগবে, তাই আমি আর একটু দিয়ে দিলাম। এরপর আমি এখানে তিনটে চারটে চেরা কাঁচা লঙ্কা দিলাম আর তরকারির স্বাদ অনুযায়ী নুন আর অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার তরকারিটা খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই তরকারিটা আমি দু মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন হাই ফ্লেমে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে ছ মিনিট গ্যাসের ফ্লেম লো করে। ফিরে এলাম ছ মিনিট পর আমি তরকারি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন তরকারিটা কিন্তু ঝোল একদম শুকিয়ে গেছে আর তরকারিটা এরকম গা মাখা গা মাখাই হবে। তো দেখুন আলু কুমড়ো খুব কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার তরকারিতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা। এরপরে এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি। তো ঘি আর গরম মশলা দিয়ে তরকারি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে এটা আরও আমি দু মিনিট রেখে দেবো। দু মিনিট রেখে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর তরকারির সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে কিন্তু তরকারিটা খাওয়ার জন্য একদম রেডি। এবার আমি এটা কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর আমি আপনাদের নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে ছোলার ডাল দিয়ে কুমড়ো আলুর তরকারি আপনারা তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।